হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। 2 মাস ধরে আমার শরীর প্রচণ্ড খারাপ, বিছানা থেকে উঠতেই পারছি না। আমার চ্যানেলে আমি ওয়েট লস ভিডিও দিচ্ছিলাম, কিন্তু সেটাও দিতে দিতে বন্ধ করে দিলাম, কারণ আমি আমার জিম যাওয়া, ডায়েট মোটামুটি সবই বন্ধ হয়ে গেছে, কারণ আমার শরীর প্রচণ্ড থেকে প্রচণ্ড খারাপ, বিছানা থেকে উঠতে পারছি না। আজকে প্রায় 2 মাস পর বিছানা থেকে উঠে রান্নাঘরে আসলাম। এই 2 মাস আমি রান্নাবান্না থেকে আরম্ভ করে কিছুই করতে পারিনি, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে থেকে নতুন ভিডিও শুরু করি। রান্না করতে গিয়ে দেখি কিছুই নেই ফ্রিজে, সেইভাবে শুধু ফলই পড়ে আছে। তাই নিচে দেখলাম একটা মাছআলা এসছে, তাই কিছু মাছ নিয়ে নিলাম। কোনো সেরকম মাছ ছিল না, ছোটো ছোটো তেলাপিয়া মাছ ছিল। কি করব, অন্য কিছু না পাওয়াতে এটাই নিয়ে নিলাম। আর জানো তো, বিয়ের আগে না আমি একদমই মাছ কাটতে পারতাম না, এখনও ঠিক করে সব মাছ কাটতে পারি না, তবে এখন চেষ্টা করি কিছু কিছু মাছ কাটার। বড় মাছ হলে হয়তো কাটতে পারি না, কিন্তু ছোটো ছোটো মাছগুলো কাটতে পারি। মাছ কাটতে কাটতে শরীরটা একদম ভালো লাগছিল না, তাই গিয়ে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়েছিলাম, দেখি 11টা বাজে, অনেক বেলা হয়ে যাচ্ছে, রান্না করতে হবে, তাই আবার উঠে আসলাম। বেশি কিছু রান্না করব না, এই যে মাছ কেটে রেখেছি, মাছ দিয়ে গাঠি কচু দিয়ে রান্না করব। গাঠি কচুটা আবার বর খায় না, আমিও আগে খেতাম না, এখন অল্প অল্প খাই। ঘরে পড়েছিল প্রায় মাস দেড়েক হয়ে গেল, মা এসেছিল তখন আনা হয়েছিল, কিন্তু আর খাওয়া হয়নি। আর আমরা যেহেতু কেউ খাই না তাই পড়েই ছিল। তা আজকে ভাবলাম এটা দিয়েই মাছ দিয়ে রান্না করে নিই। রান্না করতে খুব কষ্ট হচ্ছে, গরমে গা জ্বলে যাচ্ছে, কারণ আমার সারাটা গায়ে ইনফেকশান হয়ে গেছে। আর ইনফেকশানের কারণে না গরম লাগলে প্রচণ্ড জ্বালা করছে, রান্না করতে করতে প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। কি করব বলো, তাই জন্য না বেশি কিছু রান্না করিনি, এক তরকারি ভাতই করেছি, এই মাছের তরকারি আর কিছুটা মাছ ভেজে রেখে দিয়েছি। যেহেতু দুজন মানুষ খাবো, এই মাছ ভাজার মাছের তরকারি দিয়ে আমাদের হয়ে যাবে। আর দেখো এখনকার বৃষ্টি, এই একটু আগে রোদ ছিল কি সুন্দর, এখন দেখি আবার প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছে। কি করা যাবে বলো। ঘরে এসে দেখি অনেক জামা কাপড় বর কেচে রেখে দিয়েছে, কিন্তু ভাঁজ করার টাইম পাইনি, সেগুলোকেই ভাঁজ করে একটু বোতলে জল ভরে নিলাম। কি করব বলো, অফিস যাওয়ার আগে যতটা কাজ পারে করে থুয়ে যায়, রান্নাটাও করে থুয়ে যায়, কিন্তু আজকে বললাম আজকে থেকে আমি একটু রান্না করব। আর মানুষের জীবনে যখন খারাপ সময় আসে সব দিক থেকে আসে জানো। আমার এক্সাম হওয়ার কথা ছিল প্রায় আজ থেকে 2 মাস আগে, কিন্তু ভোটের কারণে সে এক্সামটা পিছিয়ে যায়। আর এখন এক্সামের ডেট দিয়েছে 11 তারিখে নাকি আমার এক্সাম। এইদিকে আমার শরীরের অবস্থা এই জানি না এক্সাম দিতে পারবো কিনা। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক।